বাটির মধ্যে কিছু কর্নফ্লাওয়ার এবং একটু চাউলের আটা, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব আদা রসুন বাটা এবং পানি, সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে হাত দিয়েই মিক্স করে নিচ্ছি, কারণ খুব তাড়াহুড়ো করে এটাকে চিকেন ফ্রাইটা করা লাগছে, কারণ আমার ছেলের সময় নাই, সে বাহিরে যাবে, যার জন্য তাড়াহুড়ো করে করছি। তো আমার মিক্সচারটা হয়ে গেছে, সুন্দর করে বেটারটা তৈরি করা হয়ে গেল। এখন বেটারের মধ্যে আমি দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলোকে সুন্দর মতন করে মেখে এটাকে রেখে দিব রেস্টে। কিছুক্ষণ রেস্টে থাকার পরে তারপরে এটাকে ভেজে নেব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আসসালামু আলাইকুম। আমি তেলটা চুলার উপরে দিয়ে দিয়েছি, এখন এটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা সুন্দর মতন করে ভাজি করব। তো আমাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করো না। তোমাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি কমেন্ট ভালোবাসি তোমাদের। তো এখন এটা ফাইনালি ভাজি হয়ে গেছে, তুলে নিব। তুলে এখন বাটির মধ্যে রেখে দেবো। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মধ্যে অবশ্যই তোমরা জানাবে। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই শুভকামনা করে এখানকার মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।